আখেরি মোনাজাত করার জন্য অনুরোধ করব আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক, ওয়ায়েজে শিরে বায়াত, আহলে সুন্নাত ওয়াল জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর, আন্তর্জাতিক মিডিয়া ব্যক্তিত্ব, উরকিরচর মোহাম্মদিয়া গাউসিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ, অসংখ্য এতিমের বাবা, অসংখ্য এতিম মা বোনের বাবা, হযরতুল আল্লামা অধ্যক্ষ হাসান রেজা সাহেব মাদ্দাজিল্লুহুল আলী আজকে আমাদের জন্য দোয়া করবেন। ওনার কাছে দোয়া ভিক্ষা চেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের ফরিয়াদ যেন কবুল হয়, সেই কামনা করে ওনারকে মোনাজাত করার জন্য বিনীত অনুরোধ করছি।
اللهم آمين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم وواقفون لديه عند حدهم غرفا من البحر أو رشفا من الديم. রব্বে করিম মওলা, তোমার আলিশান দরবারে পাকের মধ্যে বসে, ইয়া আল্লাহ, এ নওয়াবিয়া রাজ্জাকিয়া দরবার শরীফের আজিমুশশান তবররুকময় মাহফিল, ইয়া আল্লাহ, 842তম বারের মতন উরসে পাক, 75তম বারের মতন আল্লাহ মহান পবিত্র উরসে পাক দুই জাতের হয়ে গেল। মওলা, শুরু থেকে এ পর্যন্ত তেলাওয়াতে কোরআন, হাদিসে পাকের তেলাওয়াত, নাতে মুস্তাফা, জিকির আজকার, যা যা কিছু হলো, সহি আদবি হলে ক্ষমা করে, আওলাদে পাকের পক্ষ থেকে কবুল করে, পারিবারিক পক্ষ থেকে কবুল করে, আল্লাহ, যাদের হাদিয়া তোহফার মধ্য দিয়ে আজকের মাহফিল সুসজ্জিত সুশোভিত হলো, তাদের পক্ষ থেকে কবুল করে, এলাকার মুরব্বী, যুবক, ছাত্র, মা বোন, প্রবাসী ভাই বোন সবার পক্ষ থেকে কবুল করে, দূর দূরান্ত থেকে আগত মুহিবরা, মেহমানরা সবার পক্ষ থেকে কবুল করে, ইয়া আল্লাহ মাবুদ, দয়া করে মেহেরবানি করে আল্লাহ হাদিয়া বানাইয়ে, তোহফা বানাইয়ে, নুরানি কুঞ্চা ভরে রহমতের ফেরেশতা দিয়ে মাহবুবে মুস্তাফার নূরে মুকাদ্দাসের মধ্যে পৌঁছায় দাও। এ মুনিব মাওলা, মেহেরবানি করে দয়া করে সব হাদিয়া তোহফা আজওয়াজে মুতাহহারাত, সাহাবায়ে কেরাম, তাবেইন, তবে তাবেইন, আইম্মায়ে মুজতাহিদিন, মুফাসসিরিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, আহলে বাইতে রসুল পাক পাঞ্জাতন নূরের আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও। বিশ্বের সেরা কবরস্থান জান্নাতুল বকি, জান্নাতুল মুআল্লা শরীফের আনসার, মুহাজির, মুমিন, মুমিনাত প্রত্যেকের নামে নামে আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও। খোলাফায়ে রাশিদিনদের নামে নামে আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও। এ রব্বে করিম, বদরি সাহাবীদের নামে নামে আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও। মাযহাবের আইম্মাদের নামে নামে আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও। মওলায়ে করিম, ইমামুল আউলিয়া গাউসে পাক খাজা গরিবে নওয়াজ সহ হযরতে শাহ দেওয়ান পীর রাজ্জাক আলী শাহ রহমতুল্লাহি আলাইহি, হযরতে পীর হাফেজ কারি মোহাম্মদ নওয়াব আলী শাহ রহমতুল্লাহ আলাইহি সহ আজ তারিখ পর্যন্ত বিশ্বের জমিন থেকে, বাংলার জমিন থেকে, চট্টগ্রামের জমিন থেকে, ইয়া আল্লাহ, এই পাহাড়তলি একাখান এলাকা পর্যন্ত যত আউলিয়ায়ে কেরাম বিদায় নিলেন, সমস্ত অলি আল্লাহদের নামে নামে আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও।
মাওলায়ে করিম, আমরা যারা হাত পেতে দিলাম, আমাদের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শ্বশুরি নাই, আপনজন স্বজন হারিয়ে ফেলেছি, কুলে পিঠে করে মানুষ করেছে, হক আদা করতে পারেনি, তারা প্রত্যেকের নামে নামে আরওয়াহে পাকের মধ্যে পৌঁছাইয়ে দাও। মাওলায়ে করিম, শাহজাদা জসিমউদ্দিনের রুহে পাকের মধ্যে পৌঁছাইয়ে দাও। ইয়া আল্লাহ, এই পরিবারের পক্ষ থেকে যারা প্রয়াত, প্রত্যেকের নামে নামে আরওয়াহে পাকের মধ্যে পৌঁছাইয়ে দাও। আয় রব্বে করিম, মওলা মেহেরবানি করে দয়া করে আল্লাহ উম্মতে মুহাম্মদীর আরওয়াহে পাকের মধ্যে পৌঁছাইয়ে দাও। মাওলা, তোমার নাম গফুর, তোমার নাম গফফার। আমরা গুনাহগাররা গুনাহ না করলে তুমি গফুর নাম দিতে না, গফফার নাম রাখতে না। মাওলায়ে করিম, শাহজাদা মহোদয়, আল্লাহ, আমি গুনাহগার গোলামের বাচ্চার হাতে তুলে দিলেন, সঁপে দিলেন। মাওলা, মেহেরবানি করে দয়া করে আল্লাহ, হাজিরিনদের পক্ষে তোমার দরবারে ফরিয়াদ। মাওলা, আমাদের প্রত্যেকের জিন্দেগানির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, গত জীবনে কতই না গুনাহ করেছি আল্লাহ, সমস্ত গুনাহ থেকে গর্দান ফিরাইয়ে তওবা করলাম, আমাদের তওবাকে তুমি কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, আমাদেরকে সরল সঠিক পথের পথিক বানিয়ে দাও। আমাদের অভাবকে মাওলা তুমি চিরতরে মোচন করে দাও, আমাদের মুশকিলাতকে আসান করে দাও। এ রব্বে করিম, আমাদের মধ্যে যারা জটিল কঠিন রোগাক্রান্ত তাদেরকে শেফা করে দাও, বেকার থাকলে বাকার করে দাও, লা আওলাদ থাকলে আওলাদ দান করো, করজদার থাকলে মুক্তির ব্যবস্থা করে দাও, বেনামাজি থাকলে নামাজি বানিয়ে দাও, মা বাবার নাফরমান থাকলে ফরমাবরদার বানিয়ে দাও, ইমানের মধ্যে নকশ থাকলে পরিপূর্ণ ইমানদার বানিয়ে দাও। মাওলা, যার যে সমস্যা মাওলা তুমি সমাধান করে দাও, আফাত বলিয়াত মাওলা তুমি দফা করে দাও। জিন্নাতি শরারিয়ত, ইনসানি শরারিয়ত, শয়তানি শরারিয়ত, প্রত্যেক শরারত থেকে মাহফুজ আর মামুন করে দাও। মাওলায়ে করিম, জিন্দেগির মধ্যে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ নসিব করো, মাহবুবে মুস্তাফার গোলামের হাজিরি জিয়ারত নসিব করো। ইয়া আল্লাহ, মেহেরবানি করে দয়া করে রেজায়ে মাওলা, রেজায়ে মুস্তাফা আমাদেরকে দান করো। ইয়া আল্লাহ, সদকা দিলে গুনাহ মাফ হয়, আশা পূরণ হয়, বলা দফা হয়। এ মুনিব মাওলা, গুনাহগার মাসুম বাপহীন এতিম মেয়েদের জন্য সদকা আদা করেছি। আল্লাহ, বৈঠক থেকে উঠার আগে আমাদের সবার গুনাহ তুমি মেহেরবানি করে মাফ করে দাও। আল্লাহ, সবার তকদিরকে পরিবর্তন করে দাও, সবার মুশকিলাতকে মাওলা আসান করে দাও। ইয়া আল্লাহ, তোমার নাম আলিমুম বিযাতিস সুদূর, অন্তর্যামী খোদা মাওলা, কার অন্তরের মধ্যে তোমার বান্দা বন্দির কি ফিকির আছে আল্লাহ তুমি মাওলা ভালো করে জানো। মেহেরবানি করে দয়া করে আল্লাহ প্রত্যেকের মনের আশা তুমি পূরণ করে দাও। ইয়া আল্লাহ, ব্যবসায়ী ভাইরা যারা আছে ব্যবসার মধ্যে তরক্কি দান করো, চাকরিজীবীরা চাকরির মধ্যে উন্নতি দান করো, ইনকামের মধ্যে এজাফা করে দাও, তাজিরুস সুদুকুল আমিন বানিয়ে সত্যের ভাগ রহমতের ভাগীদার বানিয়ে দাও। এই রব্বে করিম, মেহেরবানি করে দয়া করে আল্লাহ, কপালের চক্ষু দিয়ে আমাদের ঈমান, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, তোমার মাহবুব হায়াতুর রসুল জিন্দা মুস্তফা। মাওলা, যতক্ষণ পর্যন্ত সবার কপালের চোখ দিয়ে দিদারে মুস্তফা নসিব হবে না, অতক্ষণ পর্যন্ত আমাদেরকে মৃত্যুর দূত দিয়ে মাওলা ডেকে নিও না। আল্লাহ, আমাদেরকে দিদারে মুস্তফা নসিব করো। اے سبز گنبد والے منظور دعا کرنا، جب وقت نزاں آئے آقا دیدار عطا کرنا۔ اے نور خدا آ کر آنکھوں میں سما جانا، اے نور خدا آ کر آنکھوں میں سما جانا، یا در پہ بلا لینا، یا خواب میں آ جانا، یا در پہ بلا لینا، یا خواب میں آ جانا۔ اے پردہ نشیں دل کے پردے میں رہا کرنا، جب وقت نزاں آئے آقا دیدار عطا کرنا۔ میں قبر اندھیری میں گھبراؤں گا جب تنہا، میں قبر اندھیری میں گھبراؤں گا جب تنہا، امداد تو کرنے کو آ جانا میرے آقا۔ روشن میری تربت کو للہ ذرا کرنا، جب وقت نزاں آئے آقا دیدار عطا کرنا۔
মাওলা, এই নওয়াবিয়া রাজ্জাকিয়া উরুসে পাককে বাইতুল্লাহ বাইতুল মামুর মসজিদে নববীর মতো তুমি কবুল করে নাও। আল্লাহ, শাহজাদা
জনাব মৌলানা মোহাম্মদ আমিরুল হুজ্জাজ আশরাফুল আলম আল কাদেরীকে আল্লাহ নায়েবত্ব করার তৌফিক দাও। মাওলা, তান ভাইদেরকে অফুরন্ত খিদমত আঞ্জাম দেওয়ার সুযোগ করে দাও। ইয়া আল্লাহ, তার ভাগিনারা, সন্তানরা, তানাদের বিবিরা অক্লান্ত পরিশ্রম মাওলা করে 75টি বছর আল্লাহ দেখা যাচ্ছে মাওলা 842টি বছর পার হয়ে গেল মাওলা। যারা শুরু থেকে এ পর্যন্ত আছে, দুনিয়া থেকে চলে গেল, তাদেরকে তুমি জান্নাতবাসী করো। আল্লাহ, যারা এবছর খেদমত আঞ্জাম দিতে লাগলেন, গত বছর ছিল না মাওলা, তাদেরকেও তুমি নাজাত দান করো। আল্লাহ, আমাদেরকেও তুমি দুই আল্লাহর ওলির ফয়েজে করম দিয়ে মালামাল করে দাও। মাওলা, আমাদের সমস্ত মুশকিলাত আসান করে দাও, সমস্ত অভাবকে মোচন করে দাও, প্রত্যেকের মনের আশা তুমি পূরণ করে দাও। মাওলা, এলাকার মধ্যে তুমি রহমতে কামেলা বর্ষণ করো। এত গভীর রাতে এতগুলো মানুষ, মাওলা, তুমি মুনিবের কাছে দুটো ভিক্ষার হাত টেনে বসে আছেন। মাওলা, তোমার নাম তুমি গফুর দিয়ে দিলে, গফফার রেখে দিলে। আমরা গুনাহগাররা গুনাহ না করলে মাওলা তুমি গফুর নাম দিতে না, গফফার নাম রাখতে না। আল্লাহ, তোমার নিজের নাম নিজে যখন গফুর রেখে দিলে, গফফার রেখে দিলে, গফুর আর গফফারিয়তের ইজ্জত কি রক্ষা করবে না? মাওলা, তোমার মকবুল বান্দাদের ওয়াস্তা দিলাম, মাওলা নওয়াব আলী রাজ্জাক আলী রহমহুমুল্লাহ তাআলা আলাইহির ওয়াস্তা দিলাম। মাওলা, আমাদের ফরিয়াদকে কবুল করো। ইয়া আল্লাহ, মেহেরবানি করে নওয়াবিয়া রাজ্জাকিয়া দরবার শরীফের আহালদেরকে তুমি কবুল করো। আল্লাহ, তাদের প্রত্যেক অভাবকে তুমি মোচন করে দাও, শত মুশকিলাত মাওলা তুমি আসান করে দাও। ইয়া আল্লাহ, আমাদের গুনাহ, আমাদের বিবিদের গুনাহ মাফ করে দাও। মাওলা, আমাদের সন্তানদেরকে জগৎ বাঁচা সন্তান বানিয়ে দাও। মাওলায়ে করিম, আমাদের পূর্ণ নায়েবত্ব করার তৌফিক দাও। মাওলা, দুশমনদেরকে তুমি মগলুব করে দাও, প্রেমিকদেরকে মাওলা তুমি গালেব করে নাও। মাওলা, আফাত বলিয়াত তুমি দফা করে দাও। خدایا به حق بنی فاطمه که بر قول ایما کنم خاتمه، اگر دعوتم رد کنی ور قبول، منو دست و دامان آل رسول، منو دست و دامان آل رسول۔ ہر طرف سے فوج غم نے آ کے گھیرا ہے ہمیں، دے پناہ یا رب شہید کربلا کے واسطے، دے پناہ یا رب شہید کربلا کے واسطے۔ اللهم اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم اغفر لنا ولوالدينا ولمن توالدنا وارحمهما كما ربياني صغيرا، ولمن له حق علينا، ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات، إنك سميع قريب مجيب الدعوات. اللهم حسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم إنك عفو وتحب العفو اللهم إنك عفو وتحب العفو. اللهم إنك عفو وتحب العفو. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم أنت الغني ذو الرحمة ونحن الفقراء ذو الحاجة. رب أني مغلوب فانتصر. رب أني مغلوب فانتصر. رب أني مغلوب فانتصر. وصلى على حبيبه الكريم بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.